বিশালগড় থানা এবং বিশালগড় মহিলা থানা পরিদর্শনে আসেন ডিজিপি সহ জেলা পুলিশ সুপার। শুক্রবার দুপুরে থানাগুলো পরিদর্শন শেষে সন্তোষ ব্যক্ত করলেন পুলিশের মহানির্দেশক। বিশালগড় মহকুমায় আইন শৃঙ্খলা জনিত পরিস্থিতি খতিয়ে দেখেন ডিজিপি। কথা বলেন বিশালগড় মহিলা থানার ওসি শিউলি দাস, বিশালগড় থানার ওসি সঞ্জিত সেন, বিশালগড় মহকুমা পুলিশ আধিকারিক দুলাল দত্তের সাথে। এদিনে বিশালগড় মহিলা থানা এবং বিশালগড় থানা পরিদর্শন করেন ডিজিপি অমিতাভ রঞ্জন। শারদীয় দুর্গোৎসবে আইন শৃঙ্খলা বজায় থাকে, সমস্ত দর্শনার্থীরা যেন বিশালগড় মহকুমায় শান্তিপূর্ণভাবে উৎসবের আনন্দ উপভোগ করতে পারে তার জন্য বিশালগড় থানা পুলিশ ও মহকুমা পুলিশ আধিকারিকের কড়া নির্দেশ দেন। ডিজিপির সফরকে ঘিরে শুক্রবার দিন ভোরবেলা থেকে চলছিল বিশালগড় মহিলা থানা এবং বিশালগড় থানায় পরিষ্কার পরিচ্ছন্ন করা, ফুলের টব লাগানো থেকে শুরু করে একেবারে ঝাঁ চকচকে করে তোলা হয় বিশালগড় মহিলা থানা এবং বিশালগড় থানাকে। পুলিশ কর্মীদের মধ্যে ছিল শুক্রবার দিন চূড়ান্ত ব্যস্ততা। ডিজিপি সফরকে ঘিরে বেশ কিছুক্ষণ যাবৎ বিশালগড় থানায় জেলা এবং মহকুমা স্তরের সমস্ত পুলিশ অফিসারদের নিয়ে গুরুত্বপূর্ণ বৈঠক করেন রাজ্য পুলিশের ডিজিপি অমিতাভ রঞ্জন। আসন্ন শারদীয় দুর্গোৎসবে যাতে আইন শৃঙ্খলা বজায় থাকে, কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে, শান্তিপূর্ণভাবে যাতে মানুষ বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা আনন্দ উপভোগ করতে পারে তার জন্য সমস্ত পুলিশ অফিসারদের বার্তা দেন ডিজিপি অমিতাভ রঞ্জন। দুর্গোৎসবকে কেন্দ্র করে যেন বিশালগড় মহকুমায় কোথাও কোনো ধরনের চাঁদা সন্ত্রাস বা জুলুমবাজি না হয় সেদিকে নজর রাখতে বিশালগড় মহকুমা পুলিশ আধিকারিক সহ বিশালগড় থানাকে নির্দেশ দেন। তাছাড়া ডিজিপি থানাগুলো পরিদর্শনকালে উপস্থিত ছিলেন জেলা police super D J Reddy.
থানা খুব ভালো কাজ করছে, খুব মোটিভেটেড আছে আমার ফোর্স। আগে পূজার টাইম আর পিছে যে আমার ইলেকশন এগুলো হয়েছে, সবই সময় আমার police, matter of pride for me, খুব ভালো কাজ করছে, খুব বোল্ডলি ফেস করছে আর একদম পিসফুল সিচুয়েশন করেছে। অ্যান্ড I am sure কি আগেও এরকম হবে। খুব মোটিভেটেড ফোর্স আছে, ডিটারমিন্ড আছে, অ্যান্ড আমরা despite all constraints we will make all efforts to ensure কি আমার এরিয়া খুব পিসফুল আর খুব শান্তিপূর্ণ থাকে।
Bureau report, খবর Tripura.